টিভিসি না,
না, হ্যাঁ, TVC Bangla.
একটু ফ্রেমটা দেখো অনেক দূরে হয়ে গেল কিনা, ঠিক আছে? এই তোমরা কি নিচে? এ কি ঘুমায়?
না, আমি তো সার্চ দিচ্ছি।
এই যে তাকাও সবাই সামনের দিকে।
ও এটা তো নাকি
হ্যাঁ, এটা আছে,
লাইভে দেখাচ্ছে চ্যাট করে।
এটা আগের দাগ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। শুটিং শেষ করে সরাসরি লাইভে চলে আসলাম। আজকের সেটে শুটিংয়ে যারা ছিলাম তাদের মধ্যে আমরা কয়েকজন চলে আসলাম লাইভে। TVC Bangla ও মেঘলা আকাশ মাল্টিমিডিয়ার সকল দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজ মেঘলা আকাশ মাল্টিমিডিয়া পেজ পেজে দুই লক্ষ ফলোয়ার পূর্ণ হয়েছে। এ উপলক্ষে আমরা পঁচিশ থেকে সাতাশ মিনিট মেঘলা আকাশ মাল্টিমিডিয়ার লাইভে ছিলাম, মেঘলা আকাশ মাল্টিমিডিয়া পেজের লাইভে ছিলাম। যারা TVC Bangla চ্যানেলে আমাদের কন্টেন্ট দেখেন, বিশেষ করে আমাদের আড়াই লক্ষ সাবস্ক্রাইবারের এই পরিবার, আপনাদের প্রতি আমরা অনেক অনেক বেশি কৃতজ্ঞ। অল্প সময়ের মধ্যে আমরা অনেক বড় একটা পরিবারে পরিণত হয়ে গেছি। তো টিভিসি বাংলায় আমরা যে কন্টেন্টগুলো আপলোড দেই, এই কন্টেন্টগুলোই আমরা কিন্তু মেঘলা আকাশ মাল্টিমিডিয়া পেজে আপলোড দেই। অনেক সময় আছে যে ইউটিউবে অনেকে দেখার সুযোগ পান না, সেক্ষেত্রে মেঘলা আকাশ মাল্টিমিডিয়া পেজে আপনারা আমাদের কন্টেন্টগুলো দেখতে পাবেন। গতকালকে TVC Bangla চ্যানেলে আমরা যখন আমি বিশেষ করে আমি হঠাৎ করেই বসা ছিলাম, গতকাল আমাদের শুটিং ছিল না, তো আমি লাইভে এসেছিলাম।
কই আছিস? কই আছিস? আছিস কই?
তখন আপনাদের অনেক বেশি ভালোবাসায় আমরা গতকালকে লাইভে সুইজারল্যান্ড থেকে শুরু করে মালয়েশিয়া, কুয়েত, তারপর আমেরিকা, ইন্ডিয়া বিশেষ করে অনেক অনেক বেশি ছিল।
বেরোতে পারবি না? ওই তো হসপিটালে একটু দরকার আছে, আধা ঘন্টার মধ্যে আসতেছে, আধা ঘন্টা পরে। তুই ফ্রেশ হ।
এর প্রায় বিশ পঁচিশটা দেশের মানুষদের সাথে গতকাল আমরা কথা বলেছি একশো তিন মিনিট। এটা আমার জীবনের সর্বোচ্চ লাইভ ছিল এবং একশো তিন মিনিটে দুই লক্ষ বারো হাজার সাতশো মানুষ লাইভে অংশগ্রহণ করেছিলেন। অসংখ্য ধন্যবাদ টিভিসি বাংলায় যারা ইতিমধ্যে সাবস্ক্রাইবার আছেন বা যারা নতুন জয়েন করছেন তাদের। আজ আমরা শুটিং করে খুবই ক্লান্ত, তারপরেও যেহেতু দুই লক্ষ ফলোয়ার পূর্ণ হয়ে গেছে আমাদের পেজে, এজন্য কিন্তু আমরা আজকে পেজে একটা লাইভে ছিলাম। আর গতকাল অনেককে কথা দিয়েছিলাম যে টিভিসি বাংলার লাইভে আজ রাত আটটায় আসবো।
শুটিং ও কর্মব্যস্ততায় সময় সাপেক্ষে আমরা আমাদের কথা পরিপূর্ণ রাখতে পারিনি, এজন্য আমরা দুঃখিত। আটটা বাজে আমরা লাইভে আসতে পারিনি। তবে অবশ্যই পেজের দুই হাজার দুই লক্ষ ফলোয়ার যেহেতু খুব জরুরি একটা সেলিব্রেশনের ব্যাপার ছিল, আমরা পেজে অল্প সময় দিয়েই আমরা আপনাদের TVC Bangla য় আপনাদের সাথে দেখা করতে চলে আসছি। আর ইতিমধ্যে অলরেডি দশটা পঁয়ত্রিশ বাজে, আমাদের ছেলে মেয়েরা শুটিং করে খুবই ক্লান্ত। তারপরেও যেহেতু আমরা আমাদের দর্শকদের কথা দিয়েছি, আমরা চেষ্টা করছি আমাদের দর্শকদের সাথে আমাদের কমিটমেন্টগুলো পরিপূর্ণ ঠিক রাখতে। তো যারা ইতিমধ্যে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে বলছেন। Game on free Hasan hello বলছেন, হ্যাঁ বলছি। একজন লিখছেন কবি নাসিম ভালোবাসা অবিরাম। আমি আসলে এই মোবাইলটা দিয়ে টোটাল কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি ক্যামেরার পেছনে গিয়ে আমাকে কমেন্টগুলো দেখতে হবে।
হ্যালো, হয় একটু ইয়া সে বরিশালে
আর আমরা কমেন্টের পাশাপাশি আজকের কাজ, আমাদের আগামী কাজ এবং আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব।
হচ্ছে
তবে আজকে অনেক সময় হয়তো বা আমরা লাইভে থাকতে পারবো না।
দেখেছেন সমস্যা
গতকাল অনেকে অনেক দূর থেকে, মেহেরপুর থেকে বলছে P E T lifestyle, P E T lifestyle চ্যানেলকে আন্তরিকভাবে ধন্যবাদ।
সমস্যা নেই, আচ্ছা আচ্ছা
আমরা প্রমোট করছি পিইটি লাইফস্টাইল চ্যানেলকে।
ঠিক আছে,
আপনারা যারা ইতিমধ্যে লাইভে আছেন পিইটির সাথে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এস কে খায়রুল খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ফ্যামিলির সবাই? আমরা সবাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি এবং আপনিও আপনার ফ্যামিলির সবার জন্য রইল শুভকামনা। M D Munna, hi hi. D J Gyan T V, hello hello. The king of games, hello বলছেন, ইয়েস বলছি। আনাস বন্ড, হাই হাই, কেমন আছেন আনাস বন্ড? ইতিমধ্যে আমাদের লাইভে কিন্তু আস্তে আস্তে করে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের ভালোবাসার মানুষগুলো লাইভে ইন করছে এবং আমি কিছু কিছু কমেন্ট দেখতে পাচ্ছি।
যুক্ত হয়ে যাচ্ছে।
তবে ফাহাদ ল্যাব, ফাহাদ ল্যাব, ক্যাঠা ভাই তোমরা, আমরা T V C Bangla content creating team, কেমন আছেন আপনি? এরপরে লিখেছেন এস কে খায়রুল, আমি অনেক ধন্যবাদ আজকে আপনাদের লাইভে এসে, অসংখ্য ধন্যবাদ। আপনি গতকালও লাইভে ছিলেন, কথা দিয়েছিলাম আসবো, এবং সকল ক্লান্ত এবং পরিশ্রমের মধ্যেও আমরা কথা রাখার চেষ্টা করছি। এমডি মুন্না, আপনারা সবাই একসাথে বসে আছেন কেন? আমি তো আপনার লাইভে এই প্রথম যুক্ত হলাম, আমি কি একটু জানতে পারি? আসলে আমরা টিমে বিশ্বাসী, T E A M, together everyone achievement more, একত্রে সবাই মিলে অনেক বেশি বেশি অর্জন করা যায়। এবং আমি বিশ্বাস করি একের লাঠি সব মানে একের বোঝা দশের লাঠি, দশের লাঠি একের বোঝা। আমরা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই নিয়ে আমরা কাজ করি, আমরা টিম নিয়ে কাজ করতে পছন্দ করি।
না, আরো জানতে চাইছে কেন আমরা সবাই বসে রয়েছি একসাথে, তাই না?
বসে আছি কেন? তার কারণ হচ্ছে আমরা শুটিং শেষ করে মাত্র আসছি। শুটিং শেষ করে এসে বাড়িতে যাওয়ার আগে সবাই মিলে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম। অনেক অনেক ধন্যবাদ মুন্না আমাদের সাথে নতুন জয়েন করার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের কন্টেন্ট দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বিশ্বাস করি পারফরমেন্স ভালো হলে তালি চাইতে হবে না। সেম একইভাবে সাবস্ক্রাইবার আমরা চেয়ে নেই না, কন্টেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসাদুল হক দাদা, আমার রিচার্জ শেষ হয়ে যাবে, প্লিজ করে দাও। অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ভালোবাসা রইল। লাইভের মধ্যে কিভাবে আমি রিচার্জ করে দিব। আনাস বন্ড, অসংখ্য ধন্যবাদ। এরপর হচ্ছে মারাত্মক টিম ভাই, অসংখ্য ধন্যবাদ। টিম মানেই মারাত্মক।
না পুরো, না না পুরোপুরি টিম তো এখানে আসেনি আমাদের টিমে।
আর পুরো টিম এখানে নাই, আজকে যারা শুটিংয়ে ছিল টিমের মূল ম্যানেজমেন্টে যারা আছে এরা কয়েকজন আছে, এখনো আমাদের ডিওপি সহ আরো অনেকে বাকি।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু ইন্ডিয়া থেকে, আপনি আপনারা কোথা থেকে বলছেন? এস কে খায়রুল খান, আমরা মেড ইন বাংলাদেশ এবং বাংলাদেশের শিল্পনগরী খুলনা থেকে বলছি। Parvez five five seven five, ক্ষেত খামারি, ধন্যবাদ। ক্ষেত খামারি কৃষক কাজকামের মানুষগুলোকে আমরা অনেক বেশি ভালোবাসি, তার কারণ হচ্ছে তাদের উপরেই তাদের উপরেই নির্ভর করে মানুষের সুস্থতা এবং খাওয়া দাওয়া। আনাস বন্ড, অনেক ধন্যবাদ। এরপর লিখছে মুন্না ভাইয়া, আমি আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছি, লাইক করে দিয়েছি, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। আমার থেকে অনেক বেশি ভালো লাগবে কিন্তু আমার আর্টিস্টদের, এরা অনেক ভালো পারফরমেন্স করে, এরা অনেক ভালো কথাও বলে। আমি তাদেরকে কথা বলার সুযোগ করে দিব, বাট আগে আপনাদের কমেন্টের উত্তর দেই। এরপরে খেয়াল চৌধুরী, সবাইকে খুব খুব মিস করছি, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম, অনেক অনেক ভালোবাসা রইল খেয়াল। আমি ঢাকাতে ঢুকতে পারিনি, যার কারণে দেখা হয়নি, তবে দেখা হবে ইনশাআল্লাহ। ফাতেমা রহমান, তোমরা কই থাকো? আমরা মেড ইন বাংলাদেশের শিল্পনগরী খুলনা থেকে বলছি। রাহিমা, এরপর হচ্ছে রাহিমা রীতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? মহান আল্লাহ আপনার মঙ্গল করুক। এরপরে আবার আনাস বন্ড, অনেক অনেক ধন্যবাদ। আমি খুব বেশি হিন্দি বুঝি না, আপনি সম্ভবত হিন্দিতে লিখছেন। ক্যাসা হো সাত, আচ্ছা ও ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি আসলে অনেক হিন্দি বুঝি না, তবে আমার হিন্দি বোঝা অনেক মানুষ এখানে আছে। আচ্ছা, মোয়াজ্জেম, খুলনা কোন থানা? একদম কোতোয়ালি সদর থানা, মেড ইন বাংলাদেশ, শিল্পনগরী খুলনা সদর থানা থেকে বলছি। ডলি খান, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা অনেক অনেক ভালো আছি, আপনার জন্য রইল শুভকামনা। ফাহাদ লাভ, আরে ভাই আমি কি দেখছি, বাংলাদেশে এমন কন্টেন্ট ক্রিয়েটর টিম আছে? অবশ্যই আছে, কন্টেন্ট ক্রিয়েটিং অনেক টিম আছে। আর আমাদের টিম মেঘলা আকাশ মাল্টিমিডিয়া, TVC Bangla এবং স্বপ্ন ছোঁয়া মাল্টিমিডিয়া, আমরা ঐক্যবদ্ধ হয়ে টিম করে কাজ করছি। আমাদের জন্য শুভকামনা জানাবেন, আপনার জন্য দোয়া ভালোবাসা রইল।
আরো একটা কথা, আমাদের টিম এখনো পুরোপুরি আমরা সামনে আনতে পারিনি, কারণ সবাই একসাথে কাজে থাকে না। আমাদের যখন যাদের কাজে প্রয়োজন হয় শুধুমাত্র তারাই থাকে।
হ্যাঁ,
একসময় আমরা সব পুরো টিম নিয়ে আমরা লাইভে আসবো,
এবং আমাদের সামনে আমাদের সেলিব্রেশন একটা প্রোগ্রাম আছে, আমরা অসহায় মানুষদেরকে খাবার বিতরণ করব। ওই দিন আশা করি পিকনিকের মতো করে আমরা সবাই সামনে আসবো, দেখা হবে আপনাদের সাথে, লাইভে থাকবো, অনেক মজা হবে।
তখন অনেক মজা হবে।
রহিমা রীতা সবাইকে অনেক সুন্দর দেখায়, অনেক অনেক, কারণ মানুষ মানেই সুন্দর।
ভাই এটা মনে হচ্ছে মিথ্যা বলছে, আমি তো কালো সবচেয়ে এই জায়গায়, তাহলে আমার
হ্যাঁ, সুন্দর, সুন্দরটা মূলত কালার না, ওনারা মূলত আমাদের এই ঐক্যবদ্ধ টিম দেখে বলছে যে অনেক সুন্দর, অনেক ভালোবাসা রইলো, যার মন সুন্দর, মানসিকতা সুন্দর।
চকলেট কালার না, বুঝলাম না। মিথিলা আমার দিকে ওই ওইভাবে তাকালো কেন ভাই? মানে দেখতেছে সত্যি।
মিথিলা না তিশা?
হ্যাঁ মিথিলা, মিথিলা তিশা না, মিথিলা, মিথিলা আমি কি মিথ্যা কথা বলছি?
তাই ও মিথিলা এই পাশে বসে।
সবথেকে ব্ল্যাক এখানে আমি।
মেয়েদের তো চকলেটই বেশি পছন্দ।
তাও ডার্ক ফ্যান্টাসি আমার জন্য।
তো আর যাদের আসলে মন সুন্দর, যাদের মন মানসিকতা সুন্দর, যাদের চিন্তা চেতনা সুন্দর, যাদের all time think positive, talk positive, work positive, তারা সবাইকে সুন্দর বলে। রহিমা খাতুন অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এরপর আছে আকলিমা, আমি এই প্রথমবার লাইভ দেখছি ভাইয়া আপনাদের ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপু। আপনি কোত্থেকে বলছেন কমেন্টে জানাবেন।
कैसे हो सर?
আপনি কি বাংলাদেশ না অন্য কোনো দেশ থেকে বা ইন্ডিয়া থেকে? যাক মাশাল্লাহ।
सर आप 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 कैसे हो सर? कैसे हो आप?
আচ্ছা है, বহুত আচ্ছা है।
আমি হিন্দি বুঝি না।
हम लोग
बोलिए।
আপনি কেমন আছেন?
बहुत अच्छे हैं।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে ভালো হিন্দি বুঝি না, আমি শুধু বাংলার বাহিরে কিছু ইংলিশ বুঝি, তবে হিন্দি খুব ভালো বুঝি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
অনেক ভালো, বহুত আচ্ছা है।
আর বহুত আচ্ছা, আমি শিখে যাবো আস্তে আস্তে, দায় থেকে হলেও আমাকে শিখতে হবে। তবে গতকাল আমি অবাক হয়ে গেছি যে ইন্ডিয়াতে আমাদের এত দর্শক, দুই লক্ষ বারো হাজারের মধ্যে আমার মনে হয় দেড় লক্ষের বেশি ইন্ডিয়া থেকেই আমাদেরকে কমেন্ট করছে। তো যাই হোক,
আমি কিন্তু বাইরে থেকে বানাই আমি
এস কে খায়রুল খান বলছেন যাক মাশাল্লাহ, আপনাদের ফ্যামিলির সবাই অনেক সুন্দর, আপনাদের কথাগুলো অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ।
আমার হাজবেন্ডকে আমি
আপনাদের ক্যাটাগরি কি? আপনাদের ক্যাটাগরি ফহাদ ল্যাব আপনি লিখেছেন আপনাদের ক্যাটাগরি কি? আমরা আসলে ক্যাটাগরি যদি বলি এন্টারটেইনমেন্ট, আর যদি আপনি বিশেষ কোনো ক্যাটাগরি বলেন, আমাদের চ্যানেলের নাম TVC Bangla, আমরা উচ্চাকাঙ্ক্ষার ম্যাজিক এবং you can win শিবখেরার বই পড়ে অভ্যস্ত, তাই আমাদের ক্যাটাগরির উপরে চ্যানেলকে ডিপেন্ড করিনি। আমাদের চ্যানেলের নাম যেহেতু T V C Bangla, television channel Bangla, একটা টেলিভিশন চ্যানেলে যেমন সব ক্যাটাগরি থাকে, আমাদের ইসলামিক কন্টেন্ট আছে, সোশ্যাল অ্যাওয়ারনেস কন্টেন্ট আছে, আমাদের ফ্যামিলি ড্রামা আছে এবং আমাদের শিক্ষামূলক কন্টেন্ট আছে। অচিরেই যুক্ত হবে কমেডিয়ান কন্টেন্ট, তবে আমাদের মূল ক্যাটাগরি হচ্ছে এন্টারটেইনমেন্ট। ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি রহিমা রীতা, অসংখ্য ধন্যবাদ। কাজল জিরো জিরো সেভেন, আসসালামু আলাইকুম ভাই, আমি নতুন, আমাকে সাহায্য করবেন, আমার চ্যানেলে একটু দেখবেন ইনশাল্লাহ। আপনার চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিবেন, চেষ্টা করব চ্যানেল দেখার। এরপরে হচ্ছে রহিমা রীতা, হ্যাঁ আমি পড়ছি ওইটা, আর সব কমেন্ট আমি কমেন্টে যেয়ে পারতেছি না। আনাস বন কাসা হো স্যার, কেমন আছেন? তাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন স্যার?
আব্দুল করিম
আচ্ছা,
अल्हम्दुलिल्लाह मैं अच्छी हूँ,
হ্যালো বলছেন, আলহামদুলিল্লাহ
अल्हम्दुलिल्लाह हम सब अच्छे हैं।
मैं अच्छी हूँ।
গুড, আমার সহকারীরা উত্তর দিয়ে দিচ্ছে।
রহিমা রীতা পড়েন,
আব্দুল রহিমা রীতা কি বলছে?
করছে।
পড়ছি
জোরে পড়েন।
হুম,
আমি।
আপনার কণ্ঠ সুন্দর ভালো।
রহিমা রীতা লিখছেন আপনার কণ্ঠ সুন্দর এবং ভালো, অসংখ্য ধন্যবাদ।
রহিমা রীতা, আমি তো আপনার প্রেমে পড়ে গেলাম। আচ্ছা আমাকে
ভালোবাসা রইল, প্রেম ভালোবাসাটা মধুময়, সেটা ভাই বোনের হতে পারে।
না যাই হোক, তাহলে আমাদের না না এতদিন সবসময় দেখছি মেয়েদের ভালো ভালো কমেন্ট আসে, তাহলে আজকে আমাদের
হ্যাঁ,
ভাই রে ভাই, গতকাল আমি আমার এই দীর্ঘদিনের মিডিয়ার জার্নি সাকসেস, গতকাল
ছেলেদের, হ্যাঁ
हम लोग सब बहुत अच्छे हो। কি জানি ভাই,
हैं, हम सब बहुत अच्छे हैं।
গতকাল এত বেশি, মানে গতকাল এত বেশি কমেন্ট আসছিল।
ভাই কিছু মনে করবেন না, না ভাই আমাদের হিন্দি অতটা ভালো আসে না, তারপরে আমরা চেষ্টা করব আপনাদের হিন্দির কথার জবাব
क्यों नहीं आते हैं?
कैसे आएगा
দেওয়ার জন্য, ঠিক আছে?
এই যে এস কে খায়রুল খান লিখছেন আমি কিন্তু বার্থডে
वहाँ बोलो ना,
कढ़ाई।
কেক বানাই, আমি চিন্তা করছি আমার গার্লফ্রেন্ডকে আমি বানিয়ে খাওয়াবো, অসংখ্য ধন্যবাদ। আর কিনে না খাওয়ানোর থেকে আমি তো আপনার, ও রহিমাকে দিতা এখন দেখলাম কমেন্টটি, আমি তো আপনার প্রেমে পড়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ বোন, আপনার প্রতি আমার পক্ষ থেকেও ভালোবাসা রইল।
বানিয়ে খাওয়া ভালো, আপনাদের ভালোবাসায়
Love you team, love you টিমের পক্ষ থেকে আপনার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা।
শুভেচ্ছা।
एक
এরপরে লিখছে আপলোক সাব ক্যাসে হো।
हम सब आप लोग को
বহুত
हम सब बहुत अच्छे हैं।
दुआ से अच्छे हैं।
আচ্ছা উত্তর ওনারা দিয়ে দিচ্ছেন, আমি ভাই ভালো হিন্দি পারি না। আচ্ছা কাজল লিখছেন আমি রান্নার ভিডিও বানাই, ইউটিউব কি কিছু করা যাবে ভিডিও? আপনি ভিডিও রানিং দিয়ে থাকেন। গতকাল ইউটিউব নিয়ে আমি অনেক কথা বলেছি, আমি যখন একা লাইভে আসবো ইউটিউব নিয়ে আপনারা যত কিছু জানতে চান আমার দুই বছরের অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করব। আজও যারা যারা জানতে চান আমি বলবো। তবে আজকে টিমের যেহেতু অনেক সদস্য, গতকালকের মতো আজকে আর একশো তিন মিনিট লাইভ করা সম্ভব হবে না।
আরো আমাদের একটা সদস্য যেহেতু হসপিটালে আছে,
হ্যাঁ আরও আমাদের একজনের সদস্য হাসপাতালে, তাদেরকে আমাদের দেখতে যেতে হবে।
হ্যাঁ আমরা লাইভ থেকে বেরিয়ে যাব।
আক্তার রাজা অনেক অনেক ধন্যবাদ। হ্যালো স্যার, হ্যালো শহীদুল, এরা কারা? আমরা T V C Bangla team, social awareness content creator. আর এরপর হচ্ছে Tamim F F I, hi hi. Taher Islam, তোদের কাজ কি? আমাদের কাজ শিক্ষামূলক কন্টেন্ট ক্রিয়েট করে বিনোদনের মাধ্যমে মানুষের মনের খোরাক মেটানো।
আক্তার রাজা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিউই হ্যালো বলছেন, জি বলছি। শহীদুল এরা কারা, উত্তর দিয়ে দিয়েছি। এ এল জুয়েল, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আক্তার আপনাকে ধন্যবাদ। এরপরে হচ্ছে সুদর্শন দাস, হ্যালো কেমন আছেন? ভালো আছি, আপনি কে বল হ্যালো বলছেন? জি বলছি। আর কাজল, আপনারা অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের থেকে ভালো, কারণ অন্যকে ভালো বলতে গেলে নিজে অনেক বেশি ভালো হয়।
হ্যাঁ, নিজেকে ভালো হতে হয়।
এরপরে আক্তার রাজা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ঠিক আছে, তুমি গরম গরম বসে যাও।
Rahima Rita, hi guys, like comment share subscriber please my friend.
হ্যাঁ, ঘুমাইছিস? আচ্ছা চলে যাবেন
Okay ইনশাআল্লাহ।
দশ মিনিট,
কাজল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দশ মিনিটে বেরোবো না, কথা
হিন্দি মা বলো, বাল্য কি বলছে?
बोलो, बोलो
হিন্দি মা বাল্য,
हिंदी में बोलो।
हिंदी में बोलो।
হিন্দি মে বললো, একটু হিন্দি বলেন,
बोलो
हाँ, थोड़ा बोलिए हिंदी में कुछ।
আপনাকে বলেন হিন্দি বলেন।
क्या बोलूं?
बोलिए।
अरे आप लोग आपका बात वो समझ नहीं रहा है ना, कुछ थोड़ा थोड़ा हिंदी बोलो।
नहीं, वो आंसर करे तब ना बता सकेंगे।
ये लोग नहीं, ये लोग सब जो देख रहे हैं ना, कुछ ऑडियंस है इंडिया में जो लोग बांग्ला नहीं समझता है, उसके लिए तो थोड़ा कुछ बोल दिए ना।
ও
हम लोगों को ज़्यादा हिंदी नहीं आते, हम बंगाली है ना, इसलिए हमारा बात तो थोड़ा
क्या कहूँ मैं, मुझे भी मुझे भी नहीं आती।
हिंदी नहीं आता तो कोई कोई परवाह नहीं है, मुश्किल आसान है ना।
अटक जाती है।
লিখছে সাদ্দাম অফিসিয়াল বলছে, কিরে কি হলো বড়, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। আক্তার, এটা কে আমি চিনতে পারিনি। হিন্দি মে বলো, এটা তো লিখছে। আচ্ছা, Fahim Rahman, hello bro, your most question, question লিখছে না? হ্যাঁ জি, আপনি প্রশ্ন করেন। কি লিখছেন?
আচ্ছা, এই মেয়েটাকে বন্ধু তুমি এত
ও ব্রো লিখছে না, ব্রোই তো লিখছে ব্রাদার। হ্যাঁ, your most question.
এটা হবে ভাইয়ার কোনো এক্স গার্লফ্রেন্ড। সিরিয়াসলি? সিরিয়াসলি
কে কি লিখছে? কি লিখছে? নাম কি?
জোরে বল।
বলো বলো বলো, কমেন্ট কি?
কোনটা কোনটা?
ফহদ ল্যাব লিখছেন, আপনাদের চ্যানেলে ইসলামিক ভিডিওতে বেশি ভিউ হয়, আপনি ইসলামিক বানাবেন বেশি।
চেঞ্জ।
অবশ্যই অবশ্যই ফহদ, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। কই রহিমা রীতা, বন্ধু তুমি এত কিউট কেন?
রহিমা রীতা, রহিমা রীতা,
বাহ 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 বাহ।
অসংখ্য ধন্যবাদ। রহিমা রীতা, আপনি কোত্থেকে বলছেন একটু জানাবেন।
আপনাকে কেউ কিউট না।
আমার টিম মনে করতেছে আপনার সাথে আমার পূর্বের পরিচয়।
না না ভাই, আমাদের আমাদের ভাই হচ্ছে খুব কিউট, কিউটের ডিব্বা।
আপনি জানাবেন কোত্থেকে বলছেন, তাহলে আমার টিমের সন্দেহ কেটে যাবে। তারা ভাবছে আপনার সাথে আমার পূর্বের পরিচিত আছে,
ভাই বোন
না না, আমরা ভাই আমরা জানি যে আমাদের দর্শক আমাদের অনেক ভালোবাসে, এই জন্য আমাদের সাথে থাকে।
থাকতেই পারে। হ্যাঁ,
কি ভাই, তোমরা সবাই সম্পর্কে কি হয়?
আমরা তো সবসময় মজায় থাকি। আমরা যখন শুটিং করি,
একজন হচ্ছে the very dangerous Fahim Rahman, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দেখ,
হুম,
দেখা, এরপর হচ্ছে ফাহিমা রীতা, বন্ধু তুমি কিউট, দেখা মাত্র হাই আপু।
কোন আপুকে দিছে?
আক্তার রাজা ইউটিউব সাবস্ক্রাইবার,
কোন আপুকে হাই দিছে?
জানি না মিম লিখছে।
আমার ফোনে চার্জ নাই, অফ হয়ে যাবে।
এরপরে রাকিব লিখছে, ভাই তোমরা সবাই সম্পর্কে কি হও? আমরা সবাই সম্পর্কে ফ্রেন্ড, ফ্যামিলি, বন্ধু, ভাই বোন, কারণ আমরা একটা
ফ্যামিলি।
আমরা সবাই T V C Bangla family.
পরিবার, আমরা বিনোদন পরিবার। হ্যাঁ, আর কেমন আছেন আপনারা সবাই? অনেক ভালো। মিম ফরহাদ ল্যাব, এটা কি আপনাদের অফিস? ইয়েস, এটা আমাদের একাডেমি এবং অফিস। আর এরপরে আক্তার লিখছেন ইউটিউব সাবস্ক্রাইব করে দাও ইনশাল্লাহ। Akter YouTube subscribe please. Saddam official, কি যে কি রে বুড়োগুলো, বুড়ো না বড়গুলো, কেমন আছিস? ভালো আছিস তো? আর সাদ্দাম অফিসিয়াল, আর কে চিনতে পারছি না, তবে হয়তো আমাদের পূর্বের কোনো পরিচিত ভাই বোন হতে পারে, কিবা কোনো মজার মানুষ।
এটা
সাদ্দাম অনেক ভালো। আর Saddam official one double four আপনারা সাবস্ক্রাইব করবেন।
জয় জয়
সাদ্দামের কমেন্টে মনে হয়েছে সে খুব কমেডিয়ান বা পছন্দ করে। আমরা সাদ্দামের অফিসিয়াল ওয়ান ডাবল ফোরকে স্বাগত জানাই। Arimal YouTube,
One double four.
Arun YouTube, Fahim লিখছেন, দেখতে পাচ্ছি, how many days does is it take you to finish shooting?
ফোনটা দিবা?
না, আমাদের শুটিংটা আজকেই শেষ হয়েছে। শুটিং শেষ করেই মূলত আমরা আমাদের এই আড্ডায় বসেছি। আগামীকাল থেকেও আমাদের শুটিং আছে।
তবে আজকের পরিশ্রমটা অনেক বেশি হয়েছে ভাই,
শরীর থেকে তাপ লেগেছে,
গোবিন্দ, হ্যাঁ আজকের পরিশ্রমটা অনেক বেশি ছিল।
অনেক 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 পরিশ্রম হয়েছে।
গোবিন্দ শীল লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। ফরহাদ ল্যাব, আমারও একটা অফিস করতে হবে, কিছু বলেন কিভাবে করা যায়? আপনি উদ্যোগ নিলেই অফিস হয়ে যাবে। আপনি উদ্যোগ নেন, সুন্দর একটি অফিস হয়ে যাবে। কারণ অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটিং এর জন্য একটি বসার সুন্দর জায়গা দরকার, একটি অফিস প্রয়োজন।
ব্লাড হাই ফাই হচ্ছে, তাপ হাই নেই,
তো যাই হোক, আমরা অনেকে লাইভে আছে এই মুহূর্তে, অনেকে অনেকে লাইভে আছেন, রানিং একশো এগারো জন প্লাস।
ডিভোর্স দিয়া
কিন্তু দুঃখের বিষয়
কি বল?
অনেক
একশো সাতচল্লিশ, যাই হোক আমার এখানে কম দেখায় একশো সাতচল্লিশ।
টাইম না।
তো দুঃখিত, গতকাল আমাদের সাথে যারা ছিলেন তাদের সবাইকে কথা দিয়েছিলাম রাত আটটায় লাইভে আসবো। হয়তোবা আমার সেই প্রিয় বন্ধু এবং ভাইগুলো রাত আটটায় অপেক্ষা করেছে,
বিয়ে না করে থাকা যায়? বিয়ে না করে থাকা যায়?
হ্যাঁ, এরকম নেশা
কিন্তু আমরা রাত আটটায় আসতে পারিনি আমাদের শুটিংয়ের ব্যস্ততায়।
নেশাই তো আমার সঙ্গে
আজ এখন আসলাম তোমাদের বাড়িতে, আমাকে একটু দাওয়াত দিন প্লিজ।
এখন তো আরো বেশি লাগে।
আমি চাঁদপুর থেকে দেখছি, আমি অনেক সুন্দর ভালো লাগছে।
যখন উত্তেজিত এই যে এখন হচ্ছে না,
আর রহিমা রীতা, খুলনা সদর।
হুম,
আর চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি নক করবেন, আমাদের বাড়ির
করে একটা খাই নেবো,
এখন তো আরো বেশি চাপ লাগে।
পুরো ঠিকানা দিয়ে দিব। আপনি খুলনা সদরে এসে মেঘলা আকাশ মাল্টিমিডিয়া, স্বপ্ন ছোঁয়া মাল্টিমিডিয়া জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন এবং আপনি আসবেন, আপনার জন্য দাওয়াত
কন্ট্রোল করতে পারি।
कैसे कैसे लोग रहते हैं यहाँ पे।
রইল। তবে অবশ্যই বাড়িতে বলে আসবেন, আবার না বলে আসবেন না প্লিজ।
ऐसे कैसे होते हैं? আমি
তখন আবার একটু
হ্যাঁ,
আন্ধা।
ঝামেলা হয়ে যাবে।
ইউটিউব ওকে।
अच्छा हुआ कि मैं अंधा हूँ।
তো যাই হোক, এখন আর আমরা বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না,
ঘুমাচ্ছ কে?
কই
তার কারণ হলো
চোখ তো বন্ধ দেখা যায়।
ওর বাসায় যেতে যেতে
না,
এই তুমি ঘুমাচ্ছ নাকি?
বারোটা বাজবে। তোমার
না, আমরা এখানে কেউ সিলেটি নাই। তো যাই হোক, আমরা আজকে গতকাল কথা দিয়েছিলাম, যেহেতু আজ লাইভে আসলাম, যেহেতু সময়
তোমার বাসায় যেতে যেতে বারোটা বাজবে। আমি
তোমার বাসা কোন জায়গা?
সংক্ষেপ এখন আর লাইভে থাকতে পারছি না, অনেক বেশি।
এখন কয়টা বাজে? এগারোটা। বাসায় যেতে যেতে বারোটা বাজবে।
এগারোটা।
ও আমাদের একজনকে লিখছে মোটা বন্ধু কেমন আছেন, তুমি একটু কিছু বলো, তোমাকে বলছে।
হ্যাঁ খালিদ ভাই অনেকক্ষণ ঘুমাইছেন, এবার কিছু বলেন।
আর আর
हिंदी में जरा छोड़ दीजिए।
রহিমা রীতা আপু লিখছে,
এবার খালি পেটে ঝাড়া দিয়ে উঠে বলেন।
রহিমা রীতা আপু লিখছে, বলেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ, ও তাহলে ঠিক আছে।
মোটা বন্ধু কেমন আছেন?
হঠাৎ করে হিন্দি থেকে বাংলায় চলে আসলেন যে?
না না হিন্দি না, ইনি বাংলায়,
না, এটা বাংলা, চাঁদপুর।
ও সরি, উনি বাংলা, ও সরি।
চাঁদপুর, চাঁদপুর থেকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
তিনি বাঙাল।
এন্ড হ্যাঁ, মোটা মানে কিন্তু অনেক সময় রাজস্থানে ভালো বলে, বুঝছেন? এখন আপনি কোন নিয়ে বুঝেছেন সেটা বলেন, ঠিক আছে?
ও ফাইন।
এখন মোটা মানে বড় বোঝায়, ভালো, হ্যাঁ বড় ভাইও বোঝায়।
বড় ভাই, মোটা ভাই, হিন্দিতে মোটা ভাই।
তো অ্যাবসলিউটলি। তো এখন আপনি কোনটা বুঝেছেন সেটা বলুন।
আচ্ছা, আকলিমা আক্তার নতুন আসছে, আমি নতুন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আকলিমা আক্তার, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
বাড়ি থেকে ফোন দিচ্ছে।
আমরা চেষ্টা করব সপ্তাহে দুই তিন দিন লাইভে আসার। অবশ্যই অনেকে লাইভে জানান দিয়ে আসে, নোটিশ দিয়ে আসে, আমরা হুট করেই চলে আসি, তাতে ইনশাল্লাহ অনেকের ভালোবাসা পেয়ে যায়। মোটা ভাইয়ের সামনে যে আপুটা আছে, কি ও ওটা আপু, আপুটার নামটা জানতে পারি?
হ্যাঁ,
মোটা ভাইয়ের সামনে যে আপুটা আছে ওটা আমাদের ভাগ্নি।
তোমার নাম
হ্যাঁ, আগামীতে নাম ঠিকানা সহ আপনাদের সাথে আর কথা হবে। এরপর হচ্ছে লিলুফা খাতুন, হ্যালো বলছেন?
অনেক কিউট নাকি? এই একটু লুক দাও, তোমাকে দেখতেছে।
জি বলছি। আমাদের টাইম, আমাদের মেয়েরা আসলে আমাদের এখানে যারা মিডিয়া কাজ করে, আমাদের মেয়েরা সবাই খুব ঘরোয়া, আর দশটার মধ্যেই বাড়িতে যেতে হয়। আজ লাইভের কারণে যেহেতু কথা দিয়েছিলাম আপনাদেরকে, তাই আমরা ওয়েট করে প্রায় এগারোটা নাগাদ আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, আর বেশিক্ষণ থাকতে পারছি না।
আপনাদের কথা রাখার জন্য,
আমরা শুক্রবার আবার আসবো।
তানিয়া তানজিলা হ্যালো বলছেন। তবে আজ শুক্রবার না শুধু, আমরা চেষ্টা করবো একদিন পর একদিন অন্তত কিছুক্ষণ লাইভে আসার।
আপনাদের সাথে
তবে গতকাল যে লম্বা লাইভে ছিলাম, এই লাইভে বের হওয়ার কোনো সুযোগ ছিল না। আর অনেকেই আমাদেরকে অনেক কিছু জানতে চেয়েছিলেন ইউটিউব সম্পর্কে, আমি বলেছি আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আর আগামীতে আবারও লাইভ আসবো। Rina queen hi hi, Tania Tanzila আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, কিন্তু আজ বিদায় নিতে হচ্ছে।
দৌলতপুর,
আগামীতে আবারও লাইভে আসবো, কথা হবে।
দৌলতপুর,
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দৌলতপুর।
এই সবাই বিদায় জানাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এবং আমাদের এই একটু বলে দেই, তার মধ্যে আর TVC Bangla লাইভ করলাম কিন্তু বলা হলো না।
থাকবেন।
এ সপ্তাহে আমাদের টিভিসি বাংলার যে কন্টেন্টগুলো দেখবেন, আর সুন্দর সুন্দর কয়েকটি কন্টেন্ট আমরা আপলোড দিয়েছি, সেখানে পুলিশিং কন্টেন্ট আছে, তারপর ইসলামিক কন্টেন্ট আছে, তালাক, আর কি কি দিলাম, পুলিশিং যেটা দিলাম, বিবেক, পুলিশিং এবং তালাক
আমরা এই যে বিবেক, কোনটা? ও পুলিশের বিবেক।
দেখাই।
দিয়েছি। এরপর একটা সুন্দর রোমান্টিক গল্প দিয়েছি ডেঞ্জার বউ, স্বপ্নের বাসর, মোস্ট এক কথায় বলা যায় ফ্যামিলিয়ান প্রোগ্রাম, তবে একদম সামাজিক।
ভালোবাসা।
আর আগামীতে আগামী সপ্তাহে দেখার আমন্ত্রণ রইল, আসছে আমাদের সিঙ্গেল নাটক ফ্যামিলি ড্রামা গুপ্তরত্ন। গুপ্তরত্ন অভিনয় করছেন মিথিলা ঋতু, এবং আমরা যে নাটকটা বানাতে যাচ্ছি পরীক্ষার জন্য একটু আমরা পিছিয়ে যাচ্ছি, সেখানে অভিনয় করতেছে তিশা, ও মিথিলা ঋতু এইটা সরি, আর এটা তিশা, তিশা অভিনয় করতেছে চমৎকার একটা নাটক, সেটা হচ্ছে সোনার ময়না ঘরে থুয়ে। এরপর আমরা আসতেছি একটা চমৎকার গল্প নিয়ে, থ্রিলার মুভি, যেখানে আমাদের শাকিল রাজীবকে দেখা যাবে ভিলেন ক্যারেক্টার, আমাদের মেকআপ আর্টিস্ট এবং আমাদের অ্যাক্টর খালেদকেও দেখা যাবে ভিলেন ক্যারেক্টার, এবং একদম নিরিবিলি কবি নীরবকেও ভিলেনে আমরা রাখছি। আর বাকি যারা আগামীতে বলবো, আমি ছোট মানুষ হয়তো বা কোনো না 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 সরি, আমার হাইট দেখে কি মনে হয় আমি নায়ক?
সে নায়ক আমাদের। না না কিউট কিউট বয়, যেহেতু না না যেহেতু নায়িকার হাইটটা একটু ছোট, এজন্য
হাইট ডাজন্ট ম্যাটার ভাইয়া। রবিবার ঋতু তোমাদের টিমে কি আমাকে নিবা?
হ্যাঁ, একজনে লিখছে রহিমা ঋতু তোমাদের টিমে কি আমাকে নিবা?
নায়কের তো হাইট ছোট হবে নাকি?
রহিমা রীতা তোমাদের টিমে আমাকে নিবা? অবশ্যই আপনাকে welcome জানাই, আপনি আসেন আমাদের টিমে, আপনি কাজ করতে পারবেন, অবশ্যই আপনাকে স্বাগত জানাই।
কেন না, প্লিজ।
তো যাই হোক, আমাদের শুটিং প্রতিদিন একদিন পর একদিনই আমরা শুটিং করি, একদিন শুটিং একদিন এডিটিং। আপনাদের জন্য আমরা চেষ্টা করছি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, আমাদের সাথেই থাকবেন।
আদা মুসলমানদের
যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি করবেন। আপনাদেরকে সোনার ময়না ঘরে থুইয়া, এরপর গুপ্তরত্ন, তারপর থ্রিলার যে ইতি করছি, সর্বশেষ
লাইক দিতে
ও আজকের নাটক ছিল কি আমাদের
আজকের যে নাটকটা ছিল এটার নাম হচ্ছে কাপুরুষ। যদিও আমরা ওখানে অপুরুষ লেখা, ওটা কাপুরুষ দিব। চমৎকার একটি গল্প নিয়ে, একটি অনুতপ্তের একটি গল্প। এই গল্পে ক্যারেক্টার করেছেন আমাদের শাকিল রাজীব, আর ক্যারেক্টার করেছেন আমাদের আরো একজন আর্টিস্ট, হ্যাঁ একদম ভিন্ন একটি ক্যারেক্টার।
ভিন্ন নতুন একটা ক্যারেক্টার।
এরপরে করেছেন তিশা, এরপরে করেছেন মুন্নি। এছাড়া আরো আমাদের একজন আর্টিস্ট আছেন যিনি মূল ক্যারেক্টার করেছেন, উনি অসুস্থতার কারণে হাসপাতালে আছেন, আমরা তাকে দেখতে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সুন্দর মতো একটা লাইক দিয়ে যায়।
হ্যাঁ।
কমেন্ট সাবস্ক্রাইব করলো।
नहीं, हम ये
কমেন্ট এখনো আসতেছে।